আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো যারা যারা লাইভ জয়েন করতে যাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো, লাইভ জয়েন করো বন্ধুরা। লাইভটা কেটে দেওয়ার একটাই কারণ ছিল, আমার ছোটো বাবুটার খুব ঘুম পেয়েছিল, তো দুজনকেই ঘুম পাড়িয়ে দিলাম। আয়দান আজকে দুপুরবেলায় ঘুমায়নি, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এদিক ওদিক করছিল, তো ওই জন্য আমি লাইভটা কেটে দিলাম বন্ধুরা। আবারও চলে এলাম, প্লিজ সবাই জয়েন করো। সবাই জয়েন করো বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি চলে এসো। কোথায় গেলে? আসসালামু আলাইকুম। Gul Mohammad, how are you? I am fine, thank you. আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, কেমন আছো বলো? Mohammad Hanifa, where are you? আচ্ছা, কলকাতা।
আচ্ছা, মোহাম্মদ হানিফা বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গুল মোহাম্মদ বলছে you are dinner finish? No. আচ্ছা, মোহাম্মদ হানিফ বলছে which country? India. আচ্ছা, মোহাম্মদ হানিফ বলছে nice to nice to see you. O thank you.